মানুষের জীবন ধ্বংসের পেছনে অনেক কারণ কাজ করতে পারে এবং প্রতিটি কারণের গভীরে গিয়ে বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি কীভাবে সেই কারণগুলি মানুষের জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে। বিভিন্ন নির্ভরযোগ্য গবেষণা ও তথ্য প্রমাণের ভিত্তিতে অনেকেই পাঁচটি কারণ উল্লেখ করেছেন যেগুলো মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। এক, অতিরিক্ত মানসিক চাপ। মানসিক চাপের ফলে মানুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কাজের চাপ, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সংকট, সামাজিক প্রত্যাশা ইত্যাদি কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। দীর্ঘ সময় ধরে মানসিক চাপের শিকার হলে ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারে, যা জীবনযাত্রাকে বিপর্যস্ত করে ফেলে। এর ফলে নেগেটিভ চিন্তা, একাকিত্ব, উদ্বেগ, বিষণ্ণতা এবং শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। সমাধান: নিয়মিত শারীরিক ব্যায়াম, মেডিটেশন, নিজের জন্য সময় বের করা এবং প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তা নেওয়া। দুই, অভ্যাসগত সমস্যা। খারাপ অভ্যাস যেমন মাদকাসক্তি, অ্যালকোহল সেবন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত সময় টেলিভিশন বা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করা ইত্যাদি মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই অভ্যাসগুলি শরীর এবং মনের উপর দীর্ঘমেয়াদী ক্ষতি সৃষ্টি করে এবং জীবনের লক্ষ্য হারিয়ে যেতে পারে। সমাধান: সচেতনতা বাড়ানো, জীবনে প্রাপ্তি ও উদ্দেশ্য খুঁজে বের করা এবং প্রয়োজন হলে পেশাদার সহায়তা নেওয়া। তিন, অতিশয় আত্মবিশ্বাস। কখনো কখনো মানুষ নিজের ক্ষমতা ও দক্ষতার ব্যাপারে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে যায়, যার ফলে ভুল সিদ্ধান্ত নিতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে মানুষ নিজের সীমাবদ্ধতাগুলি উপেক্ষা করতে পারে, যা বিপদ ডেকে আনতে পারে। চাকরি, ব্যবসা, সম্পর্ক বা ব্যক্তিগত জীবনে এই অতিরিক্ত আত্মবিশ্বাস বিপজ্জনক হয়ে ওঠে। সমাধান: বাস্তবতা যাচাই করা, খোলামেলা মতামত শোনা এবং পরামর্শ গ্রহণ করা। চার, অপর্যাপ্ত শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা। শিক্ষাগত যোগ্যতার অভাব এবং প্রয়োজনীয় দক্ষতার না থাকা মানুষকে জীবনে পিছিয়ে রাখে। নতুন দক্ষতা অর্জন না করলে চাকরি বা জীবনে উন্নতি সম্ভব হয় না। এর ফলে হতাশা এবং সংকট সৃষ্টি হয়, যা মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। সমাধান: আত্মশিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং বর্তমান যুগের প্রয়োজনীয় দক্ষতাগুলি শেখার জন্য কোর্স এবং ট্রেনিং নেওয়া।
পাঁচ, ভুল সম্পর্ক। ভুল সম্পর্ক যেমন স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা বিভিন্ন ক্ষেত্রে শোষণমূলক, মানসিক বা শারীরিক নির্যাতন এবং অস্থির সম্পর্ক মানুষের জীবনে বিপদ নিয়ে আসে। এমন সম্পর্কগুলো মানুষের আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি নষ্ট করে দেয়। অনেক সময় এমন সম্পর্কের কারণে জীবন একেবারে বিপর্যস্ত হয়ে যেতে পারে। সমাধান: সম্পর্কের বিষাক্ততা চিহ্নিত করা, আত্মমর্যাদা বজায় রাখা এবং প্রয়োজন হলে সম্পর্ক থেকে বেরিয়ে আসা। মানুষের জীবন ধ্বংসের পিছনে আরও অনেক কারণ থাকতে পারে, তবে সচেতনতা, সঠিক সিদ্ধান্ত এবং নিজেকে ভালোভাবে বুঝতে পারলে আমরা এসব সমস্যার মোকাবেলা করতে পারি। প্রতিটি কারণে গভীরভাবে মনোযোগ দিয়ে সমাধান বের করতে পারলে জীবনে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।